আপনার বাচ্চাকে এখনো বসতে পারে না, কিভাবে বুঝবেন এই চেয়ারটা আপনার বাচ্চাকে বসা শেখাবে? তো চলুন ভিডিওটা দেখতে থাকি। আজকে যেই চেয়ারটি নিয়ে আসলাম, এই চেয়ারটা হচ্ছে বাচ্চাদের cp chair অথবা কর্নার চেয়ার নামে আমরা চিনি। এই চেয়ারটা ব্যবহার করতে হয় বিশেষ করে ছ মাস থেকে দুই বছর তিন বছর বাচ্চাদের। অনেক সময় চার পাঁচ বছর বাচ্চাদেরও ব্যবহার করা হয়, তারা যদি চিকনা রোগা পাতলা হয়ে থাকে। একটু মোটা সোটা বাচ্চাদের জন্য উডেন চেয়ার পারফেক্ট হবে, তবে চিকনা একটু কম বয়সের, বিশেষ করে তিন বছর পাঁচ বছর পর্যন্ত, তাদের জন্য এই কর্নার চেয়ারটা পারফেক্ট। আচ্ছা, উডেন চেয়ারটা হচ্ছে এটাও বসার জন্য, তবে বড় বাচ্চাদের ক্ষেত্রে অনেক সময় অনেক বাচ্চারা আছে বিছানায় শোয়া থাকে, বসতে পারে না। বড় বাচ্চা পাঁচ বছর থেকে দশ বছর পনেরো বছর পর্যন্ত, তাদের জন্য উডেন চেয়ারটা পারফেক্ট হবে। আর এই চেয়ারটা সাধারণত বসার ক্ষেত্রেই বিশেষ করে কোমর ঘাড়কে সোজা করার জন্য এই চেয়ারটা ব্যবহার করা হয়। কোমর এবং ঘাড়ে যাই বাচ্চাদের শক্তি নেই, ওই বাচ্চাদের জন্য এই কর্নার চেয়ারটা পারফেক্ট। কর্নার চেয়ারে বসা শেখানোর পরে তারপরে স্ট্যান্ডিং ফ্রেমে দাঁড় করাতে হয়। স্ট্যান্ডিং ফ্রেমে দাঁড় করানোর সময় আপনার বাচ্চার পায়ের পাতা যদি বাঁকা থাকে, সেক্ষেত্রে এএফ অথবা কেএফ জুতা সাথে পায়ে পরাইয়ে তারপরে দাঁড় করাতে হবে স্ট্যান্ডিং ফ্রেমে। তো এরকম ভালো ভালো চেয়ারগুলো আমাদের এবং ভালো ভালো স্ট্যান্ডিং ফ্রেম, এএফও, কেএফও জুতা, উডেন চেয়ারগুলো নিতে আমাদের সাথে যোগাযোগ করুন। ভিডিও ডেসক্রিপশনে এই প্রোডাক্টটার দাম দেওয়া আছে, আপনারা চাইলে আমাদের শোরুমে এসেও আপনি এই প্রোডাক্টটা সংগ্রহ করতে পারেন। ভিডিও ডেসক্রিপশনে প্রোডাক্টের দাম এবং বিস্তারিত ঠিকানা দেওয়া আছে। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। এরকম ভালো ভালো ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।